আর আমার নজর আমি তো দেখছি এখন শুকরিয়া বলে আর কিছু নেই। যদিও বা কিছু কিছু নামাজ হলে মুখে একটু আলহামদুলিল্লাহ বলতে হয়, তাই আন্তরিকভাবে আপনি চাষ করেছেন, টোটাল চাষ নষ্ট হয়ে গেলেও আপনার শুকরিয়া আদায় করতে হবে। এই আবার কেমন কথা? আপনি মনে করুন 5,000 10,000 টাকা খরচা করে একটা চাষ করলেন, প্রাকৃতিক দুর্যোগে এটা আপনার নষ্ট হয়ে গেল, এখন শুকরিয়া কেন আদায় করতে হবে? এই জন্য করতে হবে, এই 5-10 হাজার টাকার জন্য আপনি দেউলিয়া হননি। বড় বড় কোটিপতি ব্যবসায়ী তারা দেউলিয়া, শত শত কোটি টাকার মালিক আজকে রাস্তার ভিখারি হয়ে গেছে। এই 5-10 হাজার টাকার চাষের কারণে আল্লাহ অন্তত আপনার বাস্তু ভিটার মধ্যে রেখেছেন, মাথার উপর চাল রেখেছেন। চাকামারির একটি ঘটনা, তারা মানে নাম বলছি না, ওই বাগানতলাতে ঢুকতে একজন ব্যক্তি কোটি টাকাতে বিল্ডিং বানিয়েছে, বানিয়ে এখন দেউলিয়া, এখন নিজের বাড়িতে নিজের বিল্ডিং নিজে ভাড়া। বিস্তারিত ঘটনা সেটা আমি খুতবার মধ্যে বলছি না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার 5,000 হয়তো একটা চাষে মার খেলেন, আপনি দেউলিয়া তো হননি, আপনার বাড়ি বাস্তু ভিটা তো বিক্রি হয়ে যায়নি। প্রথম মনে হচ্ছিল এই আবার কেমন কথা, 10,000 টাকা লস খেলো তাও শুকরিয়া আদায় করতে অবশ্যই করতে হবে। এই 5-10 হাজারের জন্য আপনি দেউলিয়া হননি, বাস্তু ভিটা পর্যন্ত বিক্রি হয়ে যায়নি, আপনাকে ভাড়া বাড়ি থাকতে হয় না। ভাড়া বাড়ির সমস্যা কি সেটা তো আমরা সারা জীবনে যাদের 40-50 বছর বয়স বা দাড়ি সাদা হয়ে গেছে আমরা উপলব্ধি করতে পারিনি। আমাদের তো চিন্তা কিভাবে খাবো দাবো, অন্ন বস্ত্রের বাসস্থান। যারা ভাড়া বাড়িতে থাকে তাদের খাওয়ার চাইতে বড় চিন্তা হলো মাস গেলে ভাড়া দিতে হবে, নাহলে 1 মাস 2 মাস ওয়ার্নিং দেবে, তারপর বিবি বাচ্চা নিয়ে রাস্তায় বার করে দেবে। মানে এটা আমরা তো জীবনে আল্লাহ ফিল করতে দিল না, আমাদের অনুভব করতে দিল না যে আমি টিনের চালার মধ্যে রয়েছি, এটা কত বড় নিয়ামত আল্লাহ আমাদের বুঝতেই দেয়নি। যারা ভাড়া বাড়িতে রয়েছে তারা জানে মাস শেষ হয়ে গেলে পারে এই 1 মাস 2 মাস ওদের একটা কন্ট্রাক্ট চুক্তি থাকে, তারপর ওই ঘর বাড়ি জিনিসপত্র সব বাইরে বার করে দেবে। আপনি একটু চোখ বন্ধ করে ভাবুন, আপনার দুটো সন্তান, স্ত্রী, বাড়ির সমস্ত জিনিসপত্র নিয়ে যদি আল্লাহ আপনার কর্মক্ষমতা তুলে নেন, তাহলে যারা ভাড়া বাড়িতে রয়েছে, নিজের বাস্তবিটা নেই, ঘর বাড়ি নেই, তার কি অবস্থা হবে? তখন মনে হবে টিন না খড় দিয়ে প্লাস্টিক দিয়ে থাকাটা আলহামদুলিল্লাহ। আর এখন তো মাথার উপর টালি রয়েছে, 5 ইঞ্চি ওয়াল রয়েছে, টিন রয়েছে, এখন মনে হচ্ছে আমরা অভাবী মানুষ গো, আমাদের কিছুই হলো না, আর আল্লাহ না দিলে কি হবে, নানান রকম কথা। আর সাধারণ মানুষ তো করে করে, নামাজি লোকরা করে। এই জন্য আমাদের এই দৃষ্টিকোণ থেকে ভাবলে তখন টিনের চালের মূল্য বোঝা যাবে, তখন টালির মূল্য বোঝা যাবে, তখন ত্রিপলের মূল্য বোঝা যাবে। আর আল্লাহ তো আমাদের জীবনে এটা বুঝতেই দিল না। এই টিনের চাল রয়েছে বলে, এই প্লাস্টিকের চাল রয়েছে বলে, এই খড়ের চাল রয়েছে বলে, এই ছাদটা রয়েছে বলে, এই মর্ম তারা বুঝছে যারা কল্যাণী, কলকাতা, চাকদার মধ্যে জায়গায় ভাড়া বাড়িতে রয়েছে, একটাই ঘরে রান্না, যারা মুম্বাই ফুম্বাই কাজে যায় তারাও জানে। তো এই জন্য আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম, এই নিয়ামতের শুকরিয়া আমাদের আদায় করতে হবে, এর বিকল্প কিছু নাই। শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেবে, ভাড়ার থেকে নিজের বাড়ি হবে। অভাব রয়েছে, এখন ডাল ভাত হচ্ছে, গোশ ভাত হবে, তারপর বিরিয়ানি ভাত হবে, এখন ছাদ রয়েছে, কালকে মার্বেল হবে, ইনশাল্লাহ হবে যদি আল্লাহ দেন, মানে তাকদিরে যদি থাকে। আর আল্লাহ যদি আপনাকে ওইভাবে পরীক্ষা করে তো সবর করতে হবে, আখেরাতে সোনার তৈরি বিল্ডিং অপেক্ষমান। মমিন হাতি মরলেও লাখ বাঁচলে কোনো টেনশন নেই।
দুনিয়াতে অভাবী হলেও সে বাঘের বাচ্চা, ধনী হলেও বাঘের বাচ্চা। ধনী হলে জাকাত দেবে, তারপর হজ করবে, গরিবের অভাব অভিযোগ বুঝবে। আর অভাবী হলে নিজের প্রয়োজন মিটাবে, সবর করবে, মরে গেলে সোনা একটা ইট হবে সোনার, একটা হবে রূপার। আর অম্বুজা লাফার্জ সিমেন্ট, এটা মেস্ট জাফরান, এগুলো দামি দামি এক একটা বিষয়। তার হচ্ছে সোনার তৈরি বিল্ডিং জান্নাতে দেওয়া হবে হাদিসের মধ্যে, এবং সূরা ওয়াকিয়াগুলো পড়ে দেখুন, জান্নাতে নিয়ামতের কথা বলা হয়। সুতরাং মুমিন কখনো কনফিউজ হয় না, হীনমন্যতায় ভোগে না। ও অভাবী হলেও বাঘের বাচ্চা, ধনী হলেও বাঘের বাচ্চা, কোনো নৈরাশ তার মধ্যে কোনো কাজ করে না। অভাব তো সবর, ধনী তো শুকরিয়া আদায়, হজ করো, জাকাত দাও, মানুষ অভাবী এসে তাকে হেল্প করো, মসজিদে দান করো, মাদ্রাসা দান করো, এটা তার কাজ। আর অভাবী হলে নিজের পরিবার পরিজন কাজ কাম করে খাওয়াবে, 1 টাকা 2 টাকা উদ্বৃত্ত হলে দান দান করবে। একদম সিম্পল দিন ধর্ম, আমরা কঠিন করে ফেলেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, আমরা প্রত্যেক বলি আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের প্রত্যেক নিয়ামতে নাশুকরি থেকে বাঁচার তৌফিক দান করেন, আমরা প্রত্যেক বলি আমিন।